একটা ভিডিও দেখলাম বাংলাদেশে একটা মল আছে ওই মল একটা মাদ্রাসায় পরিবেশ করছে তো মাদ্রাসায় তালবে ইলিমরা তার কদম বসি করছে আর সালাম তো কদম বসি করছে তো একটা মলবি বলছে এই কদম বসি করা হারাম কে বলছে শিরিক শিরিক হওয়ার কারণ কি বলছে মাথা ঝুঁকে গেল তো যদি মাথা ঝুঁকলি শিরিক হয় তাহলে প্রত্যেক লামাজ হাবি মুশরিক প্রত্যেক ওয়াহাবি মুশরিক তাদের ফতোয়া অনুযায়ী কেন তারা চাপপাল পরে তো ঝুঁকে কি ঝুঁকে না কথা বলেন চাপ্পাল পরে তো কি ঝুকে না আরে বেল্টওয়ালা চাপ্পাল পরে না এই যুবক ভাইরা বেল্ট খুলতে গেলে ঝুকতে হবে বেল্ট বানতে গেলে ঝুকতে হবে তাহলে ওরা বাঁধে কি বানে না ওদের বাড়ির মহিলারা মা বোনেরা আমাদের মোনেরা ওদের বাড়ির মা বোনেরা ছাড়ও দেয় তখন ঝুঁকে কি ঝুঁকে না তার তো ওদের মহিলারা অমুসৃণ হল কি হল না হলো না কথা বলেন এখন বলবে হুজু আমরা যে চাপ্পাল পড়তে ঝুঁকি তো আমাদের নিয়ে আর থাকে না আমাদের নিয়ে থাকে যে চাপ্পাল পড়তে ঝিকছি দাজ্জাল কানা যারা কোন পীর মুর্শিদ মা বাপের কদম বসি করে হকানি আলিমের কদম বসি করে তারা তাকে খোদা মনে করে ঝুকে না তার সম্মান অর্থে ঝুঁকে কদম বসির নিয়েতে ঝুকে ইবাদতের নিয়েতে নয় ইবাদতের নিয়েতে ঝুকে না আর প্রত্যেক ঝুকাকে যদি শিরিক বলো তোমরাও কোথাও না কোথাও ঝুকেছো তো তোমাদের মধ্যে তো কেউ মুসলমান নাই সবাই মুশরিক হবে তো ফাতুয়া এমন দাও যাতে তুমিও বেঁচে থাকো এমন ফাতুয়া দিও না যে তোমার চোদ্দ গোষ্ঠী আগে মুসলিম পরমান হবে এরকম আর একটা কথা ভাবো একটু শুনেলেন বলতে গেলাম তো তাবিজ ব্যবহার করা বাংলাদেশে একটা গাঁজা খোর আছে কাসাব্বিন ইহুদি অনেকে হয়তো দেখে হবে না ওকে দেখলি লা হাওলাও পড়বে মানে ইবলিশ এখন প্রকাশ্যে এসেছে এর রূপে এই লোকটা বক্তব্য দিচ্ছে যে তাবিজ যদি কোরআন হাদিসে হয় কোরআন হাদিস দিয়ে যদি তাবিজ করে তবু শিরিক মৌলবীর জুব্বা যত বড় থাকো পাগড়ি যত বড় থাকো কোরআন দিয়ে তাবিজ করুক হাদিসের দোয়া দিয়ে তাবিজ করুক এই তাবিজ করাটা শিরিক হবে কর্ণওয়ালা মুশরিক হবে বাংলাদেশের দাজ্জাল কানা বলছে এর কিছু নাজায়েয ভক্ত আছে সুবহানাল্লাহ আমাদের মৌলবি কি বলে দিয়েছে মানে বড় বড় জুব্বাওয়ালা বলুক যত বড় ইমাম মুহাদ্দিস বলুক সব ভুল ওর বাপ দাজ্জাল কানা যেটা বলল ওটাই ঠিক তো কালকে বলে দেবে খালাকে বিয়ে করা যায় ওর ভক্তরা ওটাই করবে নাকি বলে তো বলবে ওটা কেন করবো ওটা তো নিষেধ আছে তো তাবিজ কোরআন হাদিসের ব্যবহার করা যায় হাদিস শরীফে জায়েজ আছে আবু দাউদ শরীফের মধ্যে হাদিস তিরমিজি শরীফের মধ্যে হাদিস ইমাম তিরমিজি হাদিস উল্লেখ করে বলছেন হাজা হাদিসুন হাসানুন হাদিসের সনদ হচ্ছে হাসান আর যদি কোন লামাজহাবি বলে হাসান হাদিস মানিনা না তো লামাজহাবিদের বাংলাদেশের মলবি জাকারিয়া বলছে হাসান হাদিসকে অস্বীকার করা কুফুরি আর হাসান হাদিস থেকে প্রমাণ হাজরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা নিজের ছেলের গলাতে তাবিজ লিখে ঝুলিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে সাহাবা তাবিজ লিখে নিজের সন্তানের গলাতে ঝুলিয়েছেন হাদিসটি হাসান আর লামাজহাবিদের মলবি জাকারিয়া বলছে হাসান হাদিস অস্বীকার করবে কাফির আর কাজাবিন ইহুদি বলছে যে কুরআন হাদিস দিয়ে যদি তাবিজ করে তাহলে এটা শিরিক হবে তাহলে তার ফতোয়া অনুযায়ী আব্দুল ইবনে আমর সাহাবী রাসূল কি শিরিক করেছেন কথা বলতে হবে বাবা আর হাসান হাদিস অস্বীকার করে তাদের ফতোয়া অনুযায়ী ঈমান আছে না কাফির হয়েছে তাদের ফতোয়া অনুযায়ী ইমান ঈমান না আর অরিজিনালি আরব বেঈমান এদের অন্তরে ঈমান নাই এদের বিপক্ষে বলে কিছু লোক বলে আর কোন কাজ নেই খালি মৌলবিদের বিপক্ষে বলছে তো তোমার মৌলবি যখন বলছিল নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হয় তখন তুই কোথায় ছিলি তোমার মৌলবি নবীর বিপক্ষে বলছে তোমার কষ্ট হয় না আর আমি তার বিপক্ষে বললে তোমার কষ্ট হয় তোমার আমার মধ্যে তফাত হচ্ছে তুমি তোমার নবীর কলমা তুমি তোমার মৌলবির কলমা পড়েছো তাই মৌলবিকে বললে ব্যথা হয় আমি আমার নবীর কলমা পড়েছি নবীকে বললে ব্যথা হয় আমার তফাত এটাই সুন্নিদের মধ্যে তফাত হলো তাদের মলবির বিপক্ষে বললে তারা ব্যাথা পায় সুন্নিদের নবীর বিপক্ষে পেলে সুন্নিরা আর এটা আমাদের মশদুর রয়েছেন মুফতি সালমান আজহারি নাম শুনেছেন মুফতি সালমান আজহারি কি বলছেন আমার মাকে গালি দাও সরে নেব আমার বাপকে গালি দাও আমাকে গালি দাও কোনো আপত্তি নাই মোহাম্মদ রসুলুল্লাহকে যদি গালি দাও যেই হিসাবে ওয়ার করবে ওই হিসাবেই উত্তর দেওয়া হবে বলবে বান্দা জেলে চলে গেছেন লড়াই করে গুস্তাখের রাসুলের সাথে আজ পর্যন্ত কোন ওয়াহাবি অমুসলিমের সাথে যুদ্ধ করে গুস্তাখের রাসুলের সাথে তর্ক বিতর্ক করে আজ পর্যন্ত কোন ওয়াহাবি জেলে যায়নি যারা গিয়েছে মরেছে সুন্নিরাই পাকিস্তানের মুমতাজ কাদরি ফাঁসিতে ঝুলেছেন নবী মুস্তাফার ইজ্জতের খাতিরে খাদিম হোসেন রেজবি পাও অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে গেছেন নবী নবী করতে করতে সে জীবন দিয়েছেন মুফতি সালমান আযহারিন নবীর दुश्मन নার্সিমহারা ও Saraspatir বিবিরুদ্ধে লড়াই করতে করতে জেলে এখন পর্যন্ত আছে তো কারা আহলে সুন্নাত জামাত নবী মুস্তাফার ইজ্জতের পাহারাদারি করে জেলে গেছে আর ওয়াহাবীদের কি করে জেলে গেছেন জর্জিস বালাatkar করে জেলে গেছে কপাল দেখছেন আর বলে মিলাদুন্নবী পালন করব না তোর কপালে তো নাই

আমাদের ফতো বয়ন করছি তো হাসান হাদিস স্পষ্ট আব্দুল ইবনা আমর নিজের ছেলের গলাতে তাবিজ ঝুলিয়েছেন তার কারণে ইমাম কুর্তুবী রহমতুল্লা আলাই তাপসিরে কুর্তুবীর মধ্যে লিখেছেন সঈদ ইবনুল মুসাইফ এবং দাহাক এবং ইবনে সিরিন রাজি আল্লাহ আনহম আজমাইন ইনারা সকলে তাবিজকে জায়জ বলেছেন ইমাম ইবনে হাজার আসকালানি বুখারি শরীফের সারা ফাতহুল বাড়ির মধ্যে তাবিজ ব্যবহার করাকে জায়জ বলেছেন আর সবচাইতে বড় লামাজ হাবিদের গুরু ইবনে তাহমিয়া নিজের কিতাব মজমুয়া ফতোয়ার মধ্যে লিখেছে কুরআন হাদিসের দোয়াগুলি যে বর্ণিত আছে বা আল্লাহ পাকের নাম লিখে কাগজে লিখে তাবিজ হিসেবে যদি গলাতে ঝুলায় এটা জায়েজ আছে কোনো সমস্যা নাই এটা কে বলছেন আহলে হাদিসের গুরু ইবনে তাহমিয়া আর এক খান탈 বলছে পাকিস্তানের কায্যাব বাংলাদেশের যে তাবিজ ব্যবহার করাছে রে তাহলে তাদের ইবনে তাহমিয়া মুশরিক কথা বুঝে আসছে আর ইরা ইবনে তাহমিয়াকে বলে শাইখুল ইসলাম তো মুশরিককে শাইখুল ইসলাম বলা হচ্ছে কুফরি মুসলমান মনে করা কুফরি তো এদের ফতোয়া অনুযায়ী এরাই কিন্তু মুরতাদ প্রমাণ হচ্ছে কথা বুঝিয়ে আসছে কি আসেনি বাবা কিন্তু আলহামদুলিল্লাহ আমরা নবী এবং সাহাবার দিনকে মানি জোরে বলতে হবে আমাদের আলা হাজরাত নিজের বাপ নাকি আলী খা রহমাতুল্লাহ দিন প্রচার করেননি তিনি আলা হাজরাত নবী মুস্তাফার দিন প্রচার করেছেন সাহাবার আকীদা যেইগুলিকে লা মাযহাবি ওয়াহাবি মিটাতে চেয়েছিল ইমাম আহলে সুন্নাত সেগুলোকে জিন্দা করেছেন জোরে বলতে হবে সুবহানাল্লাহ